মদিনার আকাশে তখন শান্তির সুবাতাস বইছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর তার সাহাবীগণ মক্কা থেকে হিজরত করে এসেছেন, কিন্তু সেই হিজরতের পিছনে ছিল এক হৃদয় বিদারক ইতিহাস। মক্কার কাফিররা মুসলমানের উপর বছরের পর বছর অত্যাচার চালিয়েছিল। কেউ ছিল জুলুমের শিকার, কেউ ছিল অপমান, কেউ আপনজন হারিয়েছে, কেউ আবার ঘরবাড়ি সম্পদ সবকিছু ছেড়ে মদিনায় এসে নতুন জীবন শুরু করেছে। মুসলমানেরা মদিনায় শান্তি পেলেও মক্কার কুরাইশ নেতারা তখনও শান্ত হয়নি। মক্কার কুরাইশ নেতারা প্রতিনিয়ত চক্রান্ত করে যাচ্ছিল কিভাবে মদিনায় থাকা মুসলিমদের ধ্বংস করা যায়। একদিন রসুলের কাছে খবর আসে, মক্কার কুরাইশ নেতারা বিশাল একটি কাফেলা পাঠিয়েছে সিরিয়া দেশের মধ্যে, যার নেতৃত্বে রয়েছে আবু সুফিয়ান। এই কাফেলাটি ছিল মুসলিমদের মক্কায় ছেড়ে আসা ধন সম্পদে ভরপুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খবর পেয়ে সাহাবাদের ডাকলেন এবং সবাইকে বললেন, তোমরা কি চাও তোমাদের ছেড়ে আসা হক আদায় করে নেওয়া হোক? রসুলের এই কথা শুনে সাহাবীরা বললেন, হে রসুল আল্লাহ, আমরা তো এই পথে আমাদের জান এবং মাল কুরবান করতে প্রস্তুত আছি। তখন মুসলিমদের উদ্দেশ্য ছিল কাফেলাটিকে আটক করে নিজের সম্পদ ফেরত পাওয়া। কিন্তু আবু সুফিয়ান মুসলমানদের এই খবর পেয়ে খুব চালাকির সাথে মুসলমানকে এড়িয়ে চলে যায় এবং মক্কার মধ্যে খবর পাঠিয়ে দেয় যে আমাদের পিছনে মুসলমানরা তাড়া করছে, তাই এই মুসলমানের সঙ্গে লড়াই করার জন্য একটা সৈন্যবাহিনী পাঠিয়ে দাও। সেই খবর চলে যায় মক্কায়। মক্কার কুরাইশ নেতারা ভয় পেয়ে বিশাল এক যুদ্ধ বাহিনী। এই কাফির বাহিনীর লক্ষ্য ছিল শুধু কাফেলাকে রক্ষা করা নয়, বরং মুসলিমদের চিরতরে শেষ করে দেওয়া। প্রিয় দর্শক, বদরের প্রান্তরে সূর্য যখন মাথার উপর, মরুভূমির গরম বালুর উপর ধীরে ধীরে এগিয়ে আসছে এক ভয়ানক ঝড়। এই ঝড় কোনো বাতাস নয়, ছিল মক্কার কাফিরদের এক বিশাল সেনাবাহিনী। এই বাহিনী যেন ছিল জঙ্গলি পশুর এক দল, যারা ধ্বংস আর অহংকারে মত্ত ছিল। আবু জেহেল ছিল এই বাহিনীর নেতা, এক হিংস্র সিংহের মতো। আবু জেহেল গর্জন করেছিল যে আজ আমরা মুহাম্মাদের অনুসারীদের চিরতরে মুছে ফেলব। উতবা এবং সাইবা ছিল কাফিরদের বুদ্ধির ঘোড়া। তারা যেন পুরনো হাতির মতো যুদ্ধের কৌশলে দক্ষ, কিন্তু ইমানের আলোহীন, তাদের কাছে ইমানের আলো ছিল না। কাফির বাহিনীতে ছিল এক হাজারের বেশি সৈন্য।
অধিকাংশ সৈন্যই ঘোড়ার পিঠে সওয়ার ছিল, যেন এক ঝাঁক বনো ঘোড়া মরুপ্রান্তরে ধ্বংসের বার্তা নিয়ে ছুটে আসছে। কাফিরদের এই সেনাবাহিনীর মালপত্র বহনের জন্য ছিল বহু উট, যেন মরুভূমির গর্জন ধ্বনি। উটগুলো যেন ছিল তাদের অহংকারের প্রতীক যে আমরাই শ্রেষ্ঠ, আমরাই শক্তিশালী। কাফিররা এসেছিল লোহার বর্মে, ধারালো তরবারি হাতে, চকচকে ঢাল ছিল, যেন এক একটা হিংস্র চিতা যারা শিকারে এসেছে। কিন্তু ওই কাফিররা জানত না তাদের শিকার মাটির মানুষ নয়, বরং আকাশের সৈনিক। কাফিরের সৈন্যরা সঙ্গীতে উন্মাদ, গান বাজনায় মাতাল হয়ে গিয়েছিল, যেন পশুর ঝাঁক উল্লাসে মেতেছে। কাফিরের এই সৈন্যরা বলতেছিল, আজ আমরা জয় উদযাপন করব নবী এবং তার সাহাবীদের শেষ করে দিয়ে। কিন্তু কাফিরের এই সৈন্যরা ভুলে গিয়েছিল, সত্যের পক্ষে যখন আল্লাহ থাকেন তখন সংখ্যার গর্জনও তেমন কিছু হয় না। প্রিয় দর্শক, এদিকে সকাল হয়ে এসেছে মদিনায়। বাতাসে ছিল এক অজানা উত্তেজনা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে ছিল দৃঢ়তা, হৃদয়ে ছিল আল্লাহর উপর অটল ভরসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন সামনে এক কঠিন যুদ্ধ, কিন্তু তিনিই তো ছিলেন নেতৃত্বের শ্রেষ্ঠ উদাহরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যখন ঘোষণা এলো, চলো বদরের দিকে, কাফেলার রক্ষার নামে কাফিররা আসছে মুসলিমদের উপর ঝাঁপিয়ে পড়তে, তখন মদিনার প্রতিটি মমিন হৃদয় কেঁপে উঠল। কিন্তু পিছনে সরে কেউ আসে নাই। ভোরবেলা মদিনার মসজিদ থেকে শুরু হলো প্রস্থান। মুসলমানরা ছিল মাত্র তিনশো তেরো জন, কারো হাতে ঢালও নেই, কিন্তু প্রত্যেকের হৃদয়ে ছিল এক জ্বলন্ত ঈমান যে আমরা আল্লাহর পথে যাচ্ছি, জয় না হয় শহীদ হব। একজন মুসলমান বলছে, আমার কাছে শুধু একটি তলোয়ার আছে, কিন্তু আমি এটিকে জানের চেয়ে বেশি ভালোবাসি, কারণ আমি এটি আল্লাহর পথে ব্যবহার করব। আর একজন মুসলিম কিশোর এসে বলছে, হে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাকে এই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ থেকে বাদ দিবেন না। আমি তরুণ হলেও হৃদয়ে সাহস আছে, আর জান্নাতের আশায় আমি এই যুদ্ধে যাচ্ছি। আরেকজন বৃদ্ধ সাহাবী বললেন, হে আল্লাহর রসুল, আমি বুড়ো হয়েছি, কিন্তু আজ যদি জান্নাতের দরজায় শহীদ হয়ে যেতে পারি, এর চেয়ে বড় কিছু আর হতে পারে না।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে প্রতিটি সাহাবীকে আলিঙ্গন করছেন, সবার জন্য দোয়া করছেন। এই পরিস্থিতির মধ্যে মদিনার নারীরা কাঁদছে, কিন্তু তাদের মুখে একটা কথাই উচ্চারণ হচ্ছে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যাও, ফিরে না এলেও আফসোস হবে না, কিন্তু ইমানের উপরে অটল থাকিও, কাফিরদেরকে তোমরা মজা চাকিয়ে দিও। এমন এক কাফেলা বের হলো মদিনা থেকে। তাদের কাছে ছিল না কোনো অর্থ, ছিল না কোনো বাহন, ছিল না কোনো বিশাল অস্ত্রাগার। তবুও সেই বাহিনী ছিল পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী দল, কারণ তাদের সামনে ছিলেন মহানবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সাথে ছিলেন আল্লাহ তাআলার সাহায্য। প্রিয় দর্শক, এভাবে তিনশো তেরো জন মুমিন বেরিয়ে পড়ল বদরের দিকে, যেখানে ইতিহাস বদলাবে, ইমানের বিজয় হবে আর সত্য প্রতিষ্ঠিত হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় তিনশো তেরো জন সাহাবীকে নিয়ে বের হলেন। কেউ জানত না সামনে অপেক্ষা করছে কেবল কাফেলা আটকানো নাকি আরও কিছু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানলেন যে তাদের আসার আগেই কাফেলা পালিয়ে গেছে এবং আবু সুফিয়ান মক্কার মধ্যেই খবর পাঠিয়ে দিয়েছে এবং কুরাইশ বাহিনী মক্কা থেকে যুদ্ধের জন্য আসছে, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের ডেকে জিজ্ঞেস করতে শুরু করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কি বলো, আমরা যুদ্ধ করব নাকি ফিরে যাব? আমাদের সামনে কাফিরদের বিশাল বড় একটা সেনাবাহিনী আসছে, আমরা মাত্র কয়েকজন মানুষ এসেছি, আমরা এসেছিলাম ওই কাফেলাকে আটক করার জন্য, কিন্তু আমাদের সম্মুখীন হচ্ছে এখন বিশাল বড় একটি যুদ্ধ। এই অবস্থার মধ্যে আমরা যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে মুহাজির এবং আনসার সবাই এক বাক্যে বললেন, ইয়া রসুলাল্লাহ, আপনি যেখানে নিয়ে যান আমরা সেখানেই যাই। আমরা মুসার উম্মতের মতো নই, যারা বলেছিল তুমি এবং তোমার রব গিয়ে যুদ্ধ করুক, আমরা এখানে বসে আছি। আমরা তাহা করব না, আমরা আপনার সঙ্গে আছি এবং আমরা আপনার সঙ্গ কখনো ছাড়ব না। প্রিয় দর্শক, এই ছিল বদরের যুদ্ধের সূচনা। কাফেলা আটকাতে গিয়ে যুদ্ধের ময়দান তৈরি হলো। ইতিহাসের প্রথম ইসলামী যুদ্ধ শুরু হলো, যা শুধু একটি লড়াই নয়, বরং হক ও বাতিলের মধ্যে চিরকালীন পার্থক্য নির্ধারণকারী এক অলৌকিক দিন ছিল। এই ঘটনা শুধু একটি কাহিনী নয়, বরং মুসলিম উম্মাহর আত্মত্যাগ, ঈমান, আল্লাহর উপর ভরসা এবং নেতৃত্বের প্রকৃত একটা দৃষ্টান্ত এই যুদ্ধের মধ্যে আমরা পাই। প্রিয় দর্শক, বদরের ময়দান ছিল চারিদিকে ছড়িয়ে থাকা শুষ্ক পাথুরে একটা ভূমি।
বালির ধুলো উড়ে যাচ্ছে হালকা বাতাসে সেই ভূমির মধ্যে। সূর্য তখন রক্তিম আভা ছড়াচ্ছিল, যেন আকাশও প্রস্তুত যুদ্ধের এক মহান দৃশ্য দেখার জন্য। এটাই ছিল বদরের প্রান্তর, মদিনা থেকে প্রায় আশি মাইল দূরে অবস্থিত এক নির্জন ও বিস্তীর্ণ উপত্যকা। সেই উপত্যকায় তিনটি কুয়া বা পানির উৎস ছিল, যা যুদ্ধের সময় ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থান। প্রিয় দর্শক, বদরের প্রান্তরে একদিকে ছিল এক ছোট ও সুশৃঙ্খল বাহিনী, সেটা হলো মুসলমানের দল। তাদের সংখ্যা মাত্র তিনশো তেরো জন। অনেকেই কেবল লাঠি, তরবারি বা একটি ঢাল নিয়ে এসেছেন। তাদের হাতে এছাড়া আর অন্য কোনো অস্ত্র নেই, শুধুমাত্র দুইটি ঘোড়া ও সত্তরটি উট। অধিকাংশ মুসলমানের পোশাক ছিল সাধারণ, চেহারায় ছিল ক্ষুধার ছাপ ও ক্লান্তি, কিন্তু অন্তরে ছিল ইমানের আগুন, রসুলের প্রতি ভালোবাসা ও শহীদ হওয়ার আকাঙ্ক্ষা। এই যুদ্ধের প্রথম সারিতে ছিলেন সাহাবায়ে কিরাম হজরতে আলী, হজরতে হামজা, হজরতে আবু বক্কর, হজরতে উমর, হজরতে মুসআব ইবনে উমায়ের, হজরতে আব্দুর রহমান ইবনে আউফ রাজিয়াল্লাহু আনহুম। সকলেই চুপচাপ দাঁড়িয়েছিলেন। চোখে ছিল আত্মবিশ্বাস এবং আল্লাহর সাহায্যের জন্য আশা। সবচেয়ে সামনে দাঁড়িয়েছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি তাঁবুতে দাঁড়িয়ে বারবার আল্লাহর কাছে দোয়া করছিলেন এবং চোখ দিয়ে অশ্রু ঝরতেছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতে গিয়ে বললেন, হে আল্লাহ, যদি আজ এই মুষ্টিময় দলটি ধ্বংস হয়ে যায়, তবে দুনিয়ায় আর কেউ থাকবে না যে তোমার ইবাদত করবে। এটা ছিল মুসলমানের অবস্থা। অপরদিকে বদরের অপর প্রান্তরে ছিল একটা বিশাল বড় বাহিনী। সেই বাহিনী ছিল কুরাইশ কাফিরদের দল। সংখ্যা ওদের ছিল এক হাজার, শত শত উট ও ঘোড়া, পরনে রেশমি বর্ম, হাতে ছিল উজ্জ্বল তরবারি ও বর্ষা। তারা এসেছে অহংকার নিয়ে, দম্ভ নিয়ে। তাদের উদ্দেশ্য ছিল মুসলমানদের পুরোপুরি মুছে ফেলা এবং ধূলিসাৎ করে দেওয়া। এই বিশাল বড় কাফির বাহিনীর নেতৃত্বে ছিল আবু জেহেল, উতবা ইবনে রাবিয়া, সাইবা, ওয়ালিদ ও অন্যান্য কুরাইশ নেতারা। এই কুরাইশ নেতারা মনে করেছিল এটা একটি সহজ যুদ্ধ হবে, যেন এক মিছিলে বিজয় অর্জন হয়ে যাবে। প্রিয় দর্শক, যুদ্ধের আগের রাত মুসলমানদের শিবিরে ছিল এক নিস্তব্ধতা ও আল্লাহর উপর নির্ভরতা। রাতভর কিয়ামুল লাইল, কান্না, ইস্তিগফার ও দোয়া চলতেছিল মুসলমানদের শিবিরে। অন্যদিকে কুরাইশ বাহিনীতে ছিল গান ও মদ ও আত্মবিশ্বাসের বাড়াবাড়ি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দাঁড়িয়ে নামাজ আদায় করলেন এবং সাহাবীদেরকে এক জায়গায় জমা করে বলতে লাগলেন, কাল সকালেই জান্নাত অথবা শাহাদত আমাদের জন্য অপেক্ষা করছে।
প্রিয় দর্শক, মুসলমানরা বদরের কুয়াগুলো আগেই দখল করে নেয়, যাতে পানির উৎস তাদের হাতে থাকে। এটি ছিল একটি মহান কৌশল। আকাশে তখন মেঘ জমছিল। হঠাৎ করে আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি নেমে এলো। একদিকে ধূলিময় ভূমি নরম হয়ে যায় মুসলমানের জন্য, অন্যদিকে কাফিরদের দিকে ভূমি কাদামাটি হয়ে পড়ে, যা ওই কাফিরদের চলাফেরা কঠিন করে দেয়। চোদ্দই শাবান দুই হিজরি, সূর্য উঠতে শুরু করেছে। বদরের ময়দানে দুই বাহিনী মুখোমুখি দাঁড়িয়েছে। কুরাইশরা প্রচণ্ড আত্মবিশ্বাসে দাঁড়িয়ে, আর মুসলমানরা কম সংখ্যক হলেও ইমানের জোরে পাহাড়ের মতো অবিচল। হঠাৎ কুরাইশদের পক্ষ থেকে তিনজন বিখ্যাত যোদ্ধা এগিয়ে আসে বদরের ময়দানে। ওই তিনজন যোদ্ধা ছিল উতবা, সাইবা এবং ওয়ালিদ। তারা বদরের ময়দানের মধ্যে এসে চ্যালেঞ্জ করে বলতে শুরু করল, হে মুহাম্মদ, আমাদের সমমানের লোক পাঠিয়ে দাও, আমরা তাদের সঙ্গে লড়াই করব। কাফিরদের এই কথা শুনে প্রথমে আনসারদের কয়েকজন এগিয়ে এলো, কিন্তু কুরাইশরা তাদের দেখে বলল, আমরা তো কুরাইশের লোকদের সঙ্গে লড়তে এসেছি, মদিনার লোকদের সঙ্গে নয়। কাফিরদের এই কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে হামজা, হে আলী, হে ওবায়দা, এগিয়ে যাও। তিনজন মহান সাহাবী বেরিয়ে এলেন। হামজা রাজিয়াল্লাহু আনহু ছিলেন উতবার মুখোমুখি, আলী রাজিয়াল্লাহু আনহু ছিলেন ওয়ালিদের মুখোমুখি, ওবাইদা রাজিয়াল্লাহু আনহু ছিলেন সাইবার মুখোমুখি। এই তিনজন লোক সামনাসামনি এবং মুখোমুখি হওয়ার সঙ্গে সঙ্গে শুরু হয় এক ভয়ঙ্কর লড়াই। মুহূর্তেই হামজা রাজিয়াল্লাহু আনহু এবং আলী রাজিয়াল্লাহু আন তাদের প্রতিপক্ষকে কাত করে ফেললেন। ওবাইদা রাজিয়াল্লাহু আনহু সাইবার সঙ্গে কঠিন লড়াই করেন এবং আহত হন, কিন্তু পরে হামজা রাজিয়াল্লাহু আনহু এসে সাইবাকে মেরে ফেলেন। এই ছিল ইসলামের ইতিহাসের প্রথম দ্বৈরথ এবং এর মাধ্যমে যুদ্ধের সূর্য উদিত হল। এরপর শুরু হলো পূর্ণাঙ্গ যুদ্ধ। কুরাইশদের বিশাল বাহিনী তরবারি, ঢাল আর বর্ষা নিয়ে ঝাঁপিয়ে পড়ল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন নিজে তাঁবুতে দাঁড়িয়ে সাহাবাদের কাতারে কাতারে সাজিয়ে দিচ্ছিলেন এবং বলতেছিলেন, সাবধান, কেউ আগে বাড়বে না যতক্ষণ না আমি তোমাদের নির্দেশ দিই। এরপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের হাতে এক মুঠো মাটি নিয়ে শত্রুর দিকে ছুঁড়ে মারেন এবং বললেন, অপমানিত হোক তাদের মুখ। আল্লাহর কুদরতে সেই মাটি কুরাইশদের চোখে বুকে গিয়ে পড়ল এবং ভয় ঢুকে যায় কুরাইশদের অন্তরে এই মাটি চোখে মুখে পড়ার কারণে। তখনই আল্লাহ তাআলা ফারিস্তাদের পাঠালেন।
যাদের চেহারা ছিল বিদ্যুৎ বর্ণ। সেই ফারিস্তারা সাদা ঘোড়ায় সওয়ার হয়ে নেমে এলেন আকাশ থেকে। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের এক হাজার ফারিস্তা দ্বারা সাহায্য করেছিলাম। কুরাইশ বাহিনীর নেতারা একে একে মারা যেতে লাগলো এই যুদ্ধের মধ্যে। উতবা, সাইবা, ওয়ালিদ, উমাইয়া, আবু বক্করের ছেলে আব্দুর রহমানের তীর থেকে রক্ষা কেউ পায়নি। কিন্তু মুসলমানদের সবচেয়ে বড় লক্ষ্য ছিল আবু জেহেল, ইসলাম ও রসুলের সবথেকে বড় শত্রু। প্রিয় দর্শক, দুইজন কিশোর সাহাবী যাদের নাম ছিল মুআস এবং মুআওয়াস, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আবু জেহেলের চেহারা জানতে চায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আবু জেহেলের চেহারা দেখিয়ে দেয়। এই দুই ভাই একসাথে আক্রমণ করে আবু জেহেলকে একের পর এক তলোয়ার চালিয়ে আবু জেহেলকে উটের পিঠ থেকে মাটিতে ফেলে দেয়। তারপরে আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি ওই আবু জেহেলের কাছে যান এবং তাকে হত্যা করেন। আবু জেহেল উটের পিঠ থেকে যখন মাটিতে পড়ে গিয়েছিল, মাটির মধ্যে মৃত্যুর আগে আবু জেহেল বলেছিল আবদুল্লাহ ইবনে মাসউদকে, হে আবদুল্লাহ ইবনে মাসউদ, তুমি তো এক সাধারণ মেষপালক, আজ আমার উপর তুমি উঠে বসেছ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আজ আল্লাহ তোমাকে অপমানিত করেছেন। প্রিয় দর্শক, যুদ্ধ শেষে দেখা গেল কুরাইশদের সত্তর জন নিহত হয়েছে এবং সত্তর জন বন্দী হয়েছে। মুসলমানদের শহীদ হয়েছে চোদ্দ জন সাহাবী রাদিয়াল্লাহু আনহুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যুদ্ধ শেষে দরবারের প্রান্তরে দাঁড়িয়ে কুরাইশদের নেতাদের মৃত্যু দেহগুলির কাছে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে যুদ্ধ শেষে বদরের প্রান্তরে দাঁড়িয়ে কুরাইশদের নেতাদের ওই দেহগুলোকে লক্ষ্য করে বললেন, হে উতবা, হে সাইবা, হে আবু জেহেল, বলো তোমার প্রতিশ্রুতি ঠিক ছিল নাকি আমার প্রভুর প্রতিশ্রুতি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে কুরাইশের নেতারা, তোমরা শুনতে পারছো? তোমরা শুনতে পারছো, যদিও তোমরা উত্তর দিতে পারো না। প্রিয় দর্শক, এই বিজয় শুধু একটি যুদ্ধ জয় নয়, এটি ছিল হক ও বাতিলের ফয়সালাকারী এক ঐশী যুদ্ধ। এটি মুসলমানদের মনোবল ফিরিয়ে দেয়, ইসলামের ভিত্তি শক্ত করে এবং দুনিয়াকে দেখিয়ে দেয় আল্লাহ তাআলা যার সঙ্গী তাকেই বিজয় দেন। প্রিয় দর্শক, যদি এই আলোচনা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।